প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, West Bengal Board of Primary Education 2023-এ টেটের যারা এক্সাম দিয়েছিলেন, আপনাদের Answer Key প্রকাশিত হয়ে গেছে। তো Answer Key দেখতে চাইলে অফিসিয়াল যে সাইট আছে WBBPE, এই সাইটে চলে যাবেন। এখান থেকে আপনারা দেখতেই পাচ্ছেন লেখা বলেই দিয়েছে Answer key to question of TET 2023। তো এই Answer Key প্রকাশিত হয়েছে এবং যেখানে দেখতেই পাচ্ছেন আপনাদের বুকলেট কোড নাম্বার A1 23-এ teacher eligibility test 2023-এ 150টি Answer Key আছে। এরপরে হচ্ছে বুকলেট কোড B2 2023, দেখতেই পাচ্ছেন 150টি এখানে Answer Key রয়েছে। এরপর হচ্ছে বুকলেট কোড C3 23-এর হচ্ছে 150টি রয়েছে Answer Key. এরপরে হচ্ছে বুকলেট কোড D4 23, এখানে 150টি Answer Key রয়েছে এবং বুকলেট কোড E5 23-এর এখানে 150টি Answer Key কিন্তু দিয়ে টোটাল Answer Key আপনাদের দিয়ে দিয়েছে প্রাইমারি টেট 2023-এ যারা এক্সাম দিয়েছিলেন। তো আপনারা কিন্তু এই অ্যান্সার কিটা চেক করতে পারেন অফিসিয়াল সাইট থেকে। তো 2023-এর টেটের Answer Key প্রকাশিত হয়েছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।